Hello viewers, welcome to my channel. তো সুপ্রিয় দর্শক, আমি আবারও উপস্থিত হয়েছি লাউ চাষের সমস্যা সমাধানে একটি সম্পূর্ণ নতুন ভিডিওর সাথে। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে বলবো যে যেই তিনটি ওষুধ ছাড়া লাউ চাষ করা কখনোই সম্ভব না এবং সেই তিনটি ওষুধের নাম এবং কিভাবে প্রয়োগ করতে হবে এবং এর উপকারিতাগুলো কি কি। সেই তিনটি ওষুধ হলো, প্রথমে যে ওষুধটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বোরন। এর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এরপরে রয়েছে রোগার বা মনোসিল যে বলে থাকি আমরা সেই ওষুধটা, এগুলো একই কোম্পানি। তারপরে রয়েছে লেদা পোকার ক্ষেত্রে যে ব্যবহার করি আমার জিমস্টার বা প্যারাক্লিম, বিভিন্ন ধরনের কোম্পানির এই ওষুধগুলোর কি কি উপকারিতা রয়েছে এবং এর যে প্রয়োগ করার যে একটা নিয়ম রয়েছে সেই নিয়মটা আমি আপনাদেরকে বলবো। তো চলো ভিউয়ার্স, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটিতে লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে লাউ চাষের ক্ষেত্রে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো ভিউয়ার্স, প্রথমে যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে বোরন এবং এর উপকারিতাগুলো ব্যবহার করার পদ্ধতিটা কি সেটা প্রথমে বলে রাখি। বোরনের উপকারিতাগুলো হলো, বোরন গাছের ফল বৃদ্ধিতে বা ফলকে বড় হতে সাহায্য করে। বোরন গাছের কোষ বৃদ্ধিতে এবং পাতা ও ফুলের রং আকর্ষণীয় করে তোলে। বোরন গাছের কোষ প্রাচীর শক্ত করে ও শিকড় ও ডগার দ্রুত বৃদ্ধি ঘটায়। চার নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে বোরন গাছের পরাগায়ন বা বিষাক্তকরণে সাহায্য করে। পাঁচ নাম্বার, বোরন লাউ, শসা, ঝিঙ্গে, টমেটো, করলা, বাঁধাকপি, ফুলকপি, মিষ্টি কুমড়া, আম, লিচু ইত্যাদি ফল ফেটে যাওয়া থেকে রোধ করে। এছাড়াও বোরন যে লাউ রয়েছে এবং ইত্যাদি ফল ফুলে ব্যবহার করলে দাগমুক্ত ফলকে দাগমুক্ত রাখে। এছাড়া বোরন গাছের দ্রুত বৃদ্ধি ঘটায় এবং এর সাথে সাথে ফলেরও দ্রুত বৃদ্ধি ঘটায়। এবার বোরনের যে প্রয়োগ মাত্রা, বোরন প্রতি লিটার জলে ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম, অর্থাৎ পনেরো লিটার জলে আমাদেরকে পনেরো থেকে কুড়ি গ্রাম বোরন প্রয়োগ করতে হবে। আমি এটা স্প্রে করার কথা বলছি। এছাড়াও বোরন মাটিতে অর্থাৎ সার হিসাবে প্রয়োগ করারও রয়েছে, এটা স্প্রে করার বলছি। প্রয়োগ বোরন প্রয়োগ করার ক্ষেত্রে আমাদেরকে একেবারে বিকেলবেলা প্রয়োগ করতে হবে। যদি দুপুরে প্রয়োগ করে থাকি তাহলে গাছের পাতা পুড়ে অর্থাৎ গাছের পাতা ঝরে যেতে পারে। এরপরে যে ওষুধটার কথা বলছি বা আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে রোগার প্লাস, মনোসিল বা Tafgor, এগুলো প্রায় একই ধরনের ওষুধ। এগুলোর যে উপকারিতা বা এগুলোর যে কাজ করার ক্ষমতা রয়েছে সেটা হচ্ছে, এই যে ভিডিও স্ক্রিনে আপনি যে মাছিগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে সাধারণত ভ্যান মাছি বলে থাকি। অনেকেই নানান নামে এগুলোকে বিভিন্ন ধরনের নামে ডাকে। এই যে লাউটাকে বা লাউয়ের জালিকে ফুটো করে দেয়, এরপরে কিন্তু লাউয়ের জালি থেকে যে লাল রঙের যে লাউয়ের যে রসটা বের হয়ে যায়। এছাড়াও ঝিঙ্গে চাষের ক্ষেত্রেও অনেক সমস্যা দেখা দেয় এই ভ্যান মাছির অত্যাচার। এছাড়া শশার চাষেও দেখা দেয়। তো এক্ষেত্রে আমি যে ওষুধগুলোর নাম বললাম এগুলো আপনি ব্যবহার করতে পারেন। যে এটা যে ব্যবহার করার যে প্রয়োগ মাত্রা রয়েছে তার আগে বলে রাখি, এই যে ওষুধগুলো রয়েছে মনোসিল, রোগার প্লাস বা Tafgor, এগুলো কিন্তু একটু ঝাঁঝালো টাইপের ওষুধ বা অনেক গন্ধ, এই জন্য মা মুখে মাস্ক পরিধান করে তবেই স্প্রে করবেন। এর এর গন্ধের কারণেই এই যে ভ্যান মাছি রয়েছে, আরও অন্যান্য পোকামাকড় কীটপতঙ্গ রয়েছে, এগুলোকে গাছের আশেপাশে থেকে অনেকটা দূরে সরিয়ে দেয়। অর্থাৎ ঝিঙ্গে, লাউ, শসা প্রভৃতি ফলকে ফুটো হয়ে যাওয়ার অর্থাৎ ভ্যান মাছির হাত থেকে রক্ষা করে। এছাড়া অত্যাধিক হারে ভ্যান মাছি যদি কোনো লাউ বা কোনো ফলে ফুটো করে দেয় তাহলে কিন্তু সেই ফলটা পচে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। কিভাবে প্রয়োগ করবেন? প্রতি এক লিটার জলে দুই এমএল অর্থাৎ পনেরো লিটার জলে তিরিশ এমএল, আপনি চাইলে পঁচিশ এমএলও ওষুধ প্রয়োগ করতে পারেন। এরপরে ভালোভাবে গুলিয়ে স্প্রে করবেন। তিন নাম্বারে অর্থাৎ সর্বশেষে যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে লেদা পোকার ক্ষেত্রে আমরা যে ওষুধগুলো ব্যবহার করে থাকি, যেমন ধরে নিন জিমস্টার রয়েছে, এছাড়া রয়েছে প্যারাক্লিম, এছাড়া আরও অন্যান্য বা বিভিন্ন কোম্পানি রয়েছে। তো আমি আমার লাউ খেতে বেশ কয়েকটা লেদা পোকার আক্রমণ দেখতে পেলাম যে বেশ যে ডগাগুলো রয়েছে ডগার ডগার মধ্যে একেবারে লেদা পোকার আক্রমণ হয়েছে, ছোট ছোট রয়েছে। তো এই জন্য আমি এই ওষুধগুলো প্রয়োগ করছি। এই ওষুধ তিনটা যে দেখালাম, আমি এই তিনটা ওষুধ কিন্তু একবারেই প্রয়োগ করি বা এক ট্যাঙ্কি একটি ট্যাঙ্কির মধ্যেই আমি এই তিনটে ওষুধ একবারে প্রয়োগ করি। তো চলো দেখিয়ে দিই আমি কীভাবে প্রয়োগ করি। এই যে জিমস্টার ওষুধটা রয়েছে, এটা আমি প্রতি পনেরো লিটার জলে এক চামচ অর্থাৎ এক চামচ ওষুধ দিয়ে থাকি। এরপরে যে ওষুধটা দেবেন, যেটা প্রথমে বলেছিলাম বরুণ রয়েছে, বরুণ আমাদেরকে পনেরো থেকে কুড়ি গ্রাম বরুণ প্রয়োগ করতে হবে। এই জন্য আমি এই যে দেখতে পাচ্ছ আমার এটা একদম পরিমাপ করা আছে যে পনেরো গ্রাম বরুণ, তো পনেরো গ্রাম বরুণ নিয়ে নিলাম। এরপরে বরুণ জলে দেওয়ার পর প্রথমে কিন্তু লেদা পোকার দিয়েছি, এবারে বরুণ দিলাম। এরপরে থাকলো রোগার, রোগার প্লাস যা বা ভ্যান মাছি তাড়ানোর যে ওষুধটা রয়েছে, এটা দিয়ে জলটাকে ভালোভাবে গুলিয়ে লাউ গাছের মধ্যে লাউ গাছের মধ্যে অর্থাৎ আপনি চাইলে ঝিঙ্গাতেও স্প্রে করতে পারেন, শসাতেও স্প্রে করতে পারেন, কিন্তু ভালোভাবে পাতাগুলোকে ভিজিয়ে দিতে হবে। অতিমাত্রায় ওষুধ প্রয়োগ করবেন না, এর ফলে গাছের ক্ষতি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, আমি যে তিনটে ওষুধের কথা বললাম, এই তিনটে ওষুধ চাইলে আপনি একসাথে টমেটো খেতেও ব্যবহার করতে পারেন, এছাড়াও শসা খেতেও ব্যবহার করতে পারেন, এছাড়া ঝিঙ্গা খেতেও ব্যবহার করতে পারেন। লাউ চাষ তো এই তিনটে ওষুধ ছাড়া একেবারে অসম্ভব। তো এই পদ্ধতির মাধ্যমেই আমি এর আগের বছরে লাউ চাষ করেছিলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছ কি পরিমাণে ফল নেমেছিল গাছ থেকে। ভিডিওটা আমি দেখাচ্ছি, যে মোবাইল স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে লাউ নেমেছিল। তো ভিউয়ার্স, এই নতুন নতুন পদ্ধতিগুলো জানতে এবং ওষুধ প্রয়োগ করার পদ্ধতিগুলো জানার জন্য এখনই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, কারণ নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার কাছে যেন নতুন নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আমার প্রত্যেকটা ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকলেও আপনি চাইলে দেখে আসতে পারেন। এছাড়াও লাউ চাষ করার ক্ষেত্রে কী সমস্যা রয়েছে ও সমাধানে কি করতে হবে সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই, যাতে আপনার লাউ চাষের ক্ষেত্রে বা অন্যান্য কৃষিকাজের ক্ষেত্রে কোনো সমস্যা না হয় এবং আগাম পরিস্থিতিতে আপনি ব্যবস্থাপনা গ্রহণ করতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হচ্ছে একটি সম্পূর্ণ নতুন ভিডিওর সাথে এবং নতুন পদ্ধতির মাধ্যমে। ততক্ষণে তোমরা সকলে আশা করি সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।